Hello everyone, good evening. আজকের ব্লগটা কিন্তু সন্ধ্যেবেলা থেকে শুরু করছি। এখন ঘড়ির কাঁটা সাতটা পাঁচ দশ হবে। বরমশাই কাছ থেকে আসার সময় কিছু কিছু জিনিস কিনে এনেছে, সেগুলো ঘরে ফিটিংস করবে। মনে আছে হস্তশিল্প মেলা থেকে সব টেরাকোটার জিনিসগুলো এনেছিলাম, ওইগুলো গামলায় করে খাটের তলায় রাখাই আছে, শুধু কয়েকটা দেখো, এই যে এই তিনটে এখানে রাখা আছে। আর বাদ বাকিগুলো কী বলতো, গামলায় করে যেগুলো বড় বড় ওগুলো গামলায় করে খাটের তলায় রাখা আছে। ওগুলোকে তো সেট করতে হবে, ওই জন্য প্লাই এনেছে দুখানা বড় বড় একদম সাইজের দুখানা প্লাই এনেছে। তারপরে যেই আমাদের যে গেটের যে পর্দাটা লাগানো আছে, আমাদের ঘরের যে দরজার পর্দাটা, ওটা হচ্ছে না দড়ি দিয়ে আমি লাগিয়েছিলাম, ওই পর্দাটা লাগাবো বলে একটা রড কিনে এনেছে। তারপরে এরকম তক্তাগুলো লাগাবে বলে অ্যাঙ্গেল কিনে এনেছে, এরকম অ্যাঙ্গেল এনেছে, জিআই তার এনেছে, ওগুলোকে ফিট করবে। তখন ওই কাজেই করবে। আমাকে বললো ঝটপট দাও আমি লাগিয়ে নিই, নাহলে কি বলো তো পরে করছি বললে না পরেই হয়ে যায়, মানে কাল কালেই খায়। এই যে অ্যাঙ্গেলগুলো কিনে এনেছে, এর মধ্যে এত ধুলো কি বলবো, যেই দোকান থেকে এনেছে না ওই দোকানটা পুরো রাস্তার ধারে তো, ওই কারণে পুরো ধুলোয় ভর্তি। ও বললো তুমি মুছে মুছে রাখো, আমি লাগিয়ে দেবো। দেখেছিলে যে বিয়ের ফটো ফ্রেমটা ওইদিকে ছিল, আর আজকের এদিকে লাগিয়ে দিল। যেহেতু প্লাইটা ওইখানে লাগাবে তো ওই দেওয়ালেই লাগাবে। বিছানায় না যে চাদরটা আজকে সকালে তুলে দিয়েছিলাম ওইটাই হচ্ছে পেতে দিয়েছি এর ওপরে। কী বলতো নোংরা নোংরা পায়ে, নাহলে নোংরা এটা ওটা রাখা হচ্ছে তো নোংরা হয়ে যাবে সব জিনিস। নিচেও বেঁধে দাও। প্লাইটা না হালকা ব্যান্ড হয়ে আছে, আমি বললাম তুমি ফিটিং করে লাগিয়ে দাও, দুদিন ইট দিয়ে চাপিয়ে রেখে দেবো, দেখো সোজা হয়ে যাবে। দেওয়ালের মধ্যে পেরেক পোতা যায় না কেউ বলে বিশ্বাস করবে? দেওয়ালটা আমাদের এতটা শক্ত, ও কতগুলো পেরেক নষ্ট করলো ওইভাবে ভাবে, সব যখনই মারছে সব বেঁকে যাচ্ছে। ওইটা অনেক কষ্ট প্রায় আট নখানা পেরেক নষ্ট করার পর ওই যে ওইটা লাগানো হয়েছে। বেচারা সত্যি ধৈর্য আছে, তাই আমি হলে সব রেখে দিয়ে বসে বসে যেতাম। একটা দেখেছো সমান সমান পেরেক পুঁততে পারছি না কিছুতে, একটা ওপরে একটা নিচে, কী করে হবে বাবু? ওটা তোমাকে খুলতে হবে তো তাহলে ওপরেরটা। ওরকম দেওয়াল বানিয়েছো কেন, পেরেক ঢোকানো যায় না?
একটা রুটি দেখো হতে গরম গরম মেয়েটাকে দিয়ে দিয়েছি, যদি পালিয়ে যায় দিয়ে দিন, ছোটো ছোটো করে দিন তাহলে খাবে ও। আয় আয় খা। কি গো হলো? আমার রুটি হয়ে গেছে কিন্তু, তামঝাম তোলো। দশটা বাজে দেখো, পুরো দশটা পাঁচ হয়ে গেছে। গণেশটাকে উল্টে রেখেছো কেন? কি
দুটো ভেঙে গেছে, দুটো ফটো ছেড়ে গেছে,
এরকম ধরতে গেলে কেউ ভাঙে? তুমি নিশ্চয়ই কিছু করেছো, এমনি এমনি ভেঙেছে, ওই জন্য উল্টে রেখে দিয়েছে যাতে দেখতে না পায়।
দুটো ছেড়ে গেছে।
কি সে না। আর তারপর আমার নামে দোষ হবে, তুমি রাখতে গিয়ে আমি দেখবো না কেমন করে ভেঙেছো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওরকম থাক, ওরকম থাক। আমি স্কুল থেকে তুলে গেছি, সেটা ফটো ছেড়ে গেছি, গণেশের ফেলে
ছোটকে কেন ধরবে তুমি?
আমি তুলেছি, ওই অ্যালার্জি আটকে তখন বুঝে যাবে না, দেখবে। এগুলো কি নিচে রং করতে হবে কোনো, এরা যা রং করেছে আমার পছন্দ না।
এ বাবা,
আর বেশি ঘষাঘষি করো না, মাটিগুলো তো ছেড়ে যাচ্ছে।
দিল বারোটা বাজিয়ে তাড়াতাড়ি।
অ্যালার্জি আটকে দেবো, দেখবে বুঝে যাবে। এই কালারের রং কিনে আনবো দেখবে, এমনিতেই আমার এই রঙগুলো পছন্দ লাগে না, টেরাকোটা রং না।
কি করেছে জানো? ক্ষতি করে দিয়েছে একটা, আবার দাঁত বার করছে। আর এমন সে না, গণেশের সুঁটটাকে ধরে তুলেছে। ওগুলো তো একটা শৌখিন জিনিস, আবার এত ওয়েট, এত ওয়েটের মধ্যে সুঁটটা তো সরু পাতলাই, সুঁটটাকে ধরে চাগিয়েছে আর সুঁট ছেড়ে চলে গেছে। আমি যাতে দেখতে না পাই কি করেছে, গামলার মধ্যে গণেশটাকে উল্টো করে রেখে দিয়েছে। সকালের পালং শাকের চচ্চড়ি হয়েছিল, ওটাই ছিল, তো ওই ওই দিয়ে রুটিটা খাওয়া হবে। বাবাকে একটু গুড় দিয়ে দিন, বাবারটাকে দিয়ে আসি। ওর আর আমার একই জায়গায় নিই আমি, আমরা দুজনের রাত্রিরে রুটি খেলে এক জায়গাতেই নিই। একটু গুড় দিয়ে দিয়েছে মা, আমি একটা রুটি আর ওর তিনখানা রুটি। খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের। আর প্রত্যেক দিন একটু স্কিন কেয়ার করে শুই। স্কিন কেয়ার বলতে কি, নাইট ক্রিমটা যেটা আমি বানাই সেটাই লাগিয়ে শুই। শেষ হয়ে গেছে বলে এখন কী করলাম, একটু হাতে অ্যালোভেরা জেল নিয়েছি আর ওই ভিটামিন ক্যাপসুলটা একটু দিয়ে মিক্স করে লাগিয়ে নেবো।
শুভ সকাল বন্ধুরা। এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, আমি উঠেই সবার ফার্স্ট দেখি মেয়েটা এসেছে কিনা। সূর্য প্রণাম তো আছেই, তারপরে দেখি মেয়েটা আছে কিনা। মেয়েটা থাকলে ওর গায়ে চাপা দিয়ে দেখো না শুয়ে আছে। এই যে এলো, সারাদিন থাকবে একদম, সেই সারাদিন যায় না জানো তো। দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর একটু যায়, পটি ফটি করার জন্য যায়। ও কিন্তু এখানে একদম পটি করে না জানো তো, মানে আমাদের এই এলাকায়, মানে আমাদের উঠোনের মধ্যে আশেপাশে মানে একদম পটি করে না, একদম দূরে কোথাও গিয়ে পটি করে আসে। এসে আবার যে শোয় সেই সন্ধেবেলার দিকে যায়। তারপরে বর আসে যখন বরের পেছনে আসে, বাবা যখন আসে কাছ থেকে বাবার পেছনে আসে, তারপরে চলে যায়। লাইট বন্ধ করে দিই তো, বাইরে অন্ধকার থাকলে থাকতে চায় না, চলে যায়। তারপর আবার রাত্রিরে খাওয়ার সময় ডাকি, তখন আবার এসে খেয়ে চলে যায়। তো চলো ঘুম থেকে উঠে একটু পায়চারি করে নিলাম, হাঁটা চালা। এবার বাসি কাজকর্মগুলো সেরে ফেলি, তারপরে স্নান করব। আজকের হচ্ছে পেঁয়াজ কুলি, আলু সব মানে মিক্স ভাজি, আর ডিমের ঝাল হবে আর ভাত হবে। কেটে কেটে ধুয়ে নিয়েছি, এটা মা ভাজবে আগে, তারপরে ডিমের তরকারিটা হবে। শীতকালে দেখবে পেঁয়াজকলি ভাজা কি ভালো লাগে না? শুধু পেঁয়াজকলি না, এর মধ্যে আলু দিয়েছি, সিম দিয়েছি, ফুলকপি দিয়েছি, শুঁটি মটরশুঁটি দিলে আরও বেশি ভালো লাগবে। হুম, শীতকালে খেয়ে মজা, সব রকমের সবজি আছে, যা খুশি খাও, চিন্তা করতে হয় না আজকে কি হবে, বাজারে গেলে কি নেব, এসব চিন্তা করতে লাগে না। আর গরমকালে পটল ঢেঁড়স, পটল ঢেঁড়স, বাপরে, আর কুমড়ো। মা ডিমের বাটিটা সবে মাত্র নামিয়েছে তো, প্রথমে বললে কি দেখো সাবধানে ছ্যাঁকা খাবে না তো, এখানে রাখবো? আমি বলছি হ্যাঁ রাখুন, ছ্যাঁকা খাবো না। তারপরে বলছে কি কি গো ছ্যাঁকাটা খেয়ে নাও। ছ্যাঁকা খাবো মানে চা খাওয়ার কথা বলছে, চা খাওয়ার কথা না বলে বলছে ছ্যাঁকাটা খেয়ে নাও ঠান্ডা হয়ে যাবে। মানে চা খাওয়ার কথা বলছে, ছ্যাঁকা করতে করতে চাটাকে ছ্যাঁকাই বলে ফেলেছে। কি অবস্থা। ওই প্রথমে ভাজাটা হবে, আর আমি তারপরে ডিমের তরকারি মশলা করব, আলু কাটবো, ডিম ছাড়াবো, কাণ্ড।
মুখটা করছে দেখো কেমন, হ্যাঁ মুখটা কেমন করছে তুমি, যেই বলেছি ঠিক করে দে। হ্যাঁ পেরেক লাগাচ্ছে আর মুখটা কেমন দাঁত মাত বার করে।
দেখো পর্দাটা দড়ি দিয়ে টানাটানি করছিল, এরকম করে কত সুন্দর লাগিয়ে দিলাম পর্দাটা, একদম কত সুন্দর দেখতে লাগছে। আমি এটুকু দেখি খুশি দেখো না, হাসি দেখো না। আগে দড়ি দিয়ে টানতো, আটকে আটকে যেত, এখন কত সুন্দর ভালো হয়েছে এরকম করে। আর দেখি রুটি করবে, তো কাটাকাটি চলছে।
একটা ধনে পাতার রুটি পরোটা করবো। কি করবো বলো তো, ডিমের একটা আলু নেবো, ডিমের একটা আলু নিয়ে আর ধনে পাতা দিয়ে একটু ভাজা মশলা দিয়ে চটকে মেখে পরোটা করবো একটা, একটাই সবাই মিলে খাবো।
তো আমি এগুলোকে তুলি, সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে একদম।
পাখিগুলোকে দেখো ভাই চান করাচ্ছে, ওরা কি আনন্দ, সব ডানা মিলে পালক খুলে হাওয়া চান করছে। চাটুটাকে আরও একবার গরম বসিয়ে দিয়েছি, ওর মধ্যে হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি। ভাতটা যেন না হলে আমরা যখন খাবো না একটু একটু হলেও গরম থাকবে, বুঝলে। এবার বন্ধ করে দিই। হাঁড়িতে ভাত আছে দেখলে, এই হলো ভাজা, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, যেহেতু ভাজাটা একবেলা তো ওই জন্য ওইটুকু আছে, শুধু ভাই খাবে আর দুপুরে আমরা তিনজন, মা আমি আর মা খাবো। আর এই হচ্ছে ডিমের ঝোল, শুধু ওর টিফিনের রুটিটাই বাকি আছে ভরার জন্য, বাদ বাকি আমাদের সবার টিফিন খাওয়া হয়ে গেছে বুঝলে। এই ধনে পাতার পরোটা, আর তোমাদের তখন বললাম না একটা ধনে পাতার পরোটা করবো, একটার বদলে তিনটে হয়ে গেছে। বাবাকে একটা দিয়েছি, ওকে একটা দিয়েছি, আর একটা আমি ভাই আর মা তিনজনে ভাগ করে খেয়েছি। কত বড় বড় দেখো পাতাগুলো, একদম ফ্রেশ। লোকে পায় না, বাজার থেকে কিনে নিয়ে খায় কলা পাতার মধ্যে ভাত, আর আমাদের আছে আর আমরা খাইও না, পাতুরিও বানাই না। হ্যাঁ লোকে নিয়ে যায় আমাদের বাড়ি থেকে। একটা জিনিস বানিয়েছে দেখো, ছোটবেলায় আমরা বানাতাম, ফটফট ফটফট করে আওয়াজ হয়, হেভি জোরসে আওয়াজ হয়, ছোটবেলায় আমরা করতাম এরকম। সাবধানে যাবে।
টাটা সবাইকে।
হ্যাঁ এখন সময় কিন্তু সাড়ে এগারোটা বাজে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, মুখ হাত পা ধুয়ে নিয়েছি, আর ও ডিউটি চলে গেল। কালকে সেই সন্ধেবেলা থেকে ব্লগটা কিন্তু চলছে, আজকের আর কন্টিনিউ করতে ভালো লাগছে না, কারণ অনেকটা বড় হয়ে যাবে, আর তাছাড়া মাথাটা খুব যন্ত্রণা করছে। এই ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।